ইমামে জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের পরের একটা ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করেছেন, ইন্তিকাল করার পরে এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখেন। জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, তবে ফেরেশতাদের সাথে আমাদের এক, আমার একটা আচরণ হয়েছে, সেটা হলো এই, ফেরেশতারা যখন আমাকে এসে জিজ্ঞেস করলো, মার রব্বুক, তোমার রবকে, তোমার প্রভুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ফেরেশতাদেরকে পাল্টা প্রশ্ন করলেন, তোমাদের প্রভুকে। আপনারা যারা হজে গিয়েছেন তারা দেখে থাকবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাশাপাশি। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো প্রত্যেক নবী তাদের কবরে জীবিত। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলার কবরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশিত হলেন। ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, ফেরেশতারা, তোমরা তোমাদের রবকে যতটা না চিনো, আমার উম্মত ওমর তার রবকে এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি চিনে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম বিশ্বের খলিফা হলেন, বর্তমান যতগুলো মুসলিম রাষ্ট্র আছে ইসলামী দুনিয়ায়, মুসলিম বিশ্বে, এ সবগুলো রাষ্ট্র মিলে আরো কিছু রাষ্ট্র সহ, কারণ অধিকাংশ রাষ্ট্রই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলেই আমাদের হাতে এসেছিল, এ সবগুলো রাষ্ট্র মিলে আরো কিছু রাষ্ট্র সহ ছিল তৎকালীন ইসলামী দুনিয়া। ইতিহাস যাকে পৃথিবীর দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ বলে স্মরণ করে। বিশাল ইসলামী দুনিয়ার খলিফা প্রধান যিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়ে, রাষ্ট্রপ্রধান হয়ে তার অধীনে যত গভর্নর ছিল, সব গভর্নরের কাছে একটা রাষ্ট্রীয় চিঠি লিখেছিলেন, গুরুত্বপূর্ণ চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে স্থান পেয়েছিল যে ইসলামী দুনিয়ার অর্থাৎ সকল মুসলিম রাষ্ট্রের সকল মুসলিম নাগরিকের আইন কি হবে। এখন যেরকম শুনতেছেন যে সংবিধান নিয়ে কথা হচ্ছে, কেউ সংস্কার চায়, কেউ পরিবর্তন চায়, আরেক দল দিতে চাচ্ছে না। তো একটা রাষ্ট্রের মূল হলো সংবিধান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মুসলিম রাষ্ট্রপ্রধানের কাছে এই মর্মে একটা চিঠি লিখেছিলেন যে সকল মুসলিম রাষ্ট্রের সংবিধান কি হবে। সেখানে তিনি মুসলিম রাষ্ট্রের সকল মুসলিম নাগরিকের জন্য প্রথম এবং প্রধান আইন হিসাবে লেখেন যে ইন্না আহাম্মাল উমুর ইনদি আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ তারাকাদ-দ্বীন ওয়ামান হাফিজাহা ফাকাদ হাফিজাদ-দ্বীন। ওমর রাদিয়াল্লাহু তাআলা লেখেন, আমার মতে সকল মুসলিম রাষ্ট্রের সকল মুসলিম নাগরিকের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আইনের নাম হলো নামাজ। বলেন, সবচাইতে গুরুত্বপূর্ণ আইনের নাম কি? তিনি বলেন যে আমি মনে করি যে ব্যক্তি নামাজ ছাড়ল সে গোটা ইসলামকে ছেড়ে দিল, আর যে ব্যক্তি নামাজ ধরল, নামাজের হেফাজত করলো, সে কেমন যেন ইসলামকে হেফাজত করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুরুত্বপূর্ণ চিঠিটা কেন লিখেছিলেন? এর কারণ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস। তন্মধ্যে একটা গুরুত্বপূর্ণ হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে বেঈমানের কাজ করল। এই জন্যই চার মাযহাবের প্রসিদ্ধ তিন ইমাম আমাদের মুসলিম দুনিয়াতে, ইসলামী দুনিয়াতে মাযহাব কয়টা? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাযহাব চারটা। তার মধ্যে প্রসিদ্ধ তিন ইমাম, ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির এক মতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এক বর্ণনা মতে আর ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহির ফতুয়া মতে, এই তিন ইমাম একসাথে একটা সিদ্ধান্ত দেন, সেটা হলো বেনামাজি বেঈমান। কি বলেছে বলেন? বেনামাজি বেঈমান। কয় ইমাম বলেন? তিন ইমাম। পক্ষান্তরে আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেনামাজিকে বেঈমান বলেন না, তবে তিনি বলেন যে তার ঈমান অত্যন্ত দুর্বল, যেই কোনো সময় সে বেঈমান হয়ে যেতে পারে। বাহ্যিক দৃষ্টিতে এই চার ইমামের ফতুয়ার মধ্যে কিছুটা ভিন্নতা আছে, কিন্তু ফলাফল এক। ফলাফলটা কি? বাস্তব অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতার আলোকে দেখা গেছে আসলেই বেনামাজি ঈমান নিয়ে মরতে পারে না। আমি এখন সামনের যে কথাটা বলবো, এই কথাটার দিকে একটু খেয়াল করেন। আর এই যে আপনারা মাজারে বসে আছেন, মাজারের যে সমস্ত লোকগুলো মোমবাতি ইত্যাদি জ্বালানোর জন্য আসে তাদের দিকে একটু খেয়াল করেন। গাঞ্জা খায়, চুলে জট পাকায়, এই লোকগুলোর দিকেও খেয়াল করেন। আর এছাড়াও আরো যত মাজারপন্থী আছে তাদের দিকেও খেয়াল করেন। সামনের কথাটা একটু মিলান, কারণ বাস্তব অভিজ্ঞতার আলোকে এসে দেখা যায় চার ইমামের ফতোয়া এক হয়ে গেছে। তিন ইমাম বলেন নগদ বেঈমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে নগদ বেঈমান নয়, তবে যেই কোনো সময় বেঈমান হতে পারে। এই চার ইমামের কথার মধ্যে ভিন্নতা আছে, তবে ফলাফল এক। ফলাফল কি? বেনামাজি ইমান নিয়ে আসলেই মরতে পারে না। এজন্য দেখবেন বেনামাজি মাজারে সেজদা করে মরে, কাউয়ালি গান গেয়ে মরে, চুলে জট পাকিয়ে মরে, গাঞ্জা খেয়ে খেয়ে মরে, কিন্তু ইমান নিয়ে মরার সুযোগ পায় না। এজন্যই দেখবেন যার সঙ্গে মসজিদের সাথে সম্পর্ক আছে তার সঙ্গে মাজারের সাথে সম্পর্ক থাকে না, আর যার সঙ্গে মাজারের সাথে সম্পর্ক থাকে তার সঙ্গে মসজিদের সাথে সম্পর্ক থাকে না। প্রমাণ হলো বেনামাজি ইমান নিয়ে মরতে পারে না।
এ কারণেই ওলামায়ে কেরাম লিখেছেন, নামাজকে সামনে রেখে গোটা দুনিয়ার সকল মুসলমান পাঁচ ভাগে বিভক্ত। বলেন কয় ভাগে বিভক্ত? আমি পাঁচ শ্রেণীর পাঁচ দলের মুসলমানের পরিচয় আমার নির্ধারিত সময়ের ভিতরে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনার কাজ হলো দুইটা। প্রথম কাজ হলো আপনি হিসাব করে মিলাবেন আপনি কোন দলের মুসলমান, এটা হলো প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হলো প্রত্যেক দলের সম্পর্কে আমি দুইটা কথা বলবো। একটা কথা হলো এই যে এই দলের মুসলমানের ইমানের অবস্থা কি, আর আরেকটা কথা হলো মারা গেলে তার ঠিকানা কোথায় হবে। আপনি মিলাবেন দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো আপনার ইমানের অবস্থা কি আর মারা গেলে আপনার ঠিকানা কোথায় হবে। প্রত্যেক দলের পরিচয় দিলে আপনাদের কাজ কয়টা? দুইটা। আবারও বলছি, প্রথম কাজ হলো আপনারা মিলাবেন যে আপনি কোন দলে আছেন। দ্বিতীয় কাজ হলো আপনি আপনার ইমানের অবস্থান সম্পর্কে জানবেন এবং আখিরাতে আপনার অবস্থান কোথায় এটা জেনে নেবেন। কারণ ইনশাআল্লাহ এই পাঁচ দল, পাঁচ শ্রেণীর মুসলমান সম্পর্কে আপনাদের সামনে যদি পরিচয় তুলে ধরা যায়, আমি এই কথা নিশ্চয়তার সাথে বলতে পারবো, আপনি এখানে বসেই টের পাবেন আপনার ইমানের অবস্থা কি আর আপনার ঠিকানা জান্নাতে না জাহান্নামে, এখানে বসেই টের পাবেন। এজন্য এই পাঁচ দলের পরিচয় নিয়ে আমি আমি কোন দলে আছি এটা বের করার জন্য আমরা প্রস্তুত আছি কিনা, কে কে প্রস্তুত আছেন আল্লাহকে দেখান। আল্লাহ আমাদেরকে এই পাঁচ শ্রেণীর মুসলমান সম্পর্কে জেনে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন। এক নম্বর, নামাজকে সামনে রেখে নামাজকে মাপকাঠি বানিয়ে গোটা দুনিয়ার মুসলমান কয় ভাগে বিভক্ত? শুধু এই জায়গার মুসলমান না, একবারে আপনি সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, সব মুসলমান এই পাঁচ দলের কোনো না কোনো এক দলে পড়বে। এক নম্বর, আমাদের সমাজে কিছু মুসলমান আছে যারা মোটেই নামাজ পড়ে না, আছে কিনা বলেন? তাহলে এক নম্বর হলো যারা মোটেই নামাজ পড়ে না।
যারা মোটেই নামাজ পড়ে না এর সম্পর্কে, এই সিরিয়াল সম্পর্কে আপনি যদি এই সিরিয়ালের হন, আমার মাইকের আওয়াজ যদি আপনার কানে যায়, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যদি এই সিরিয়ালের হন তাহলে আপনার ব্যাপারে দুটা প্রশ্নের উত্তর নেন। একটা প্রশ্ন হলো যে আপনার ইমানের অবস্থা কি, আর দ্বিতীয় প্রশ্ন হলো মারা গেলে এই মুহূর্তে তওবা না করে তাহলে আপনার অবস্থান কোথায় হবে। প্রথম প্রশ্নের উত্তর যে আপনার ইমানের অবস্থা কি, আপনি যদি মোটেই নামাজ না পড়েন আপনার ইমানের অবস্থা কি। যারা মোটেই নামাজ পড়ে না তাদের ইমানের অবস্থা কি? মুফাসসিরিন কেরাম বলেন যে তাদের ইমান হলো কচু পাতার পানির মতো। কচু পাতার মধ্যে যেমন ভাবে পানি স্থির থাকে না, ঠিক তেমনি ভাবে বেনামাজির সাড়ে তিন হাত বডির ভিতর ইমান স্থির থাকে না। এই মর্মে তারা দলিল পেশ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআন ওয়া আম্মা মা ইয়ানফাউন নাসা ফায়ামকুসু ফিল আরদ কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যারা নদী অঞ্চলে আছেন তারা ভালো বুঝবেন, নদীর স্রোত যখন চলে, স্রোতের পরে ভাটা আসে। এই ভাটার মধ্যে কিছু জিনিস পাওয়া যায়, কিছু জিনিস পাওয়া যায় দামি, আর কিছু জিনিস পাওয়া যায় এগুলোর দাম তেমন নাই। আবার কিছু জিনিস আছে স্রোতের তালে তালে স্রোতের সঙ্গে ভেসে চলে যায়। যেগুলো ভেসে যায় সেগুলো ময়লা, খড়কুটু, কচুরি পানা ইত্যাদি। আর যেগুলো ভেসে যায় না বরং বসে যায়, সেগুলো মানুষের উপকারে আসে। যেমন লবণ বসে যায়, লবণ ছাড়া মানুষের জীবন চলে না। আবার অনেক সময় দামি দামি পাথর পাওয়া যায়, এক একটা পাথরের দাম লাখ কোটি টাকাও ছাড়িয়ে যায়। তাহলে কিছু যায় ভেসে আর কিছু যায় বসে। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াতকে সামনে এনে বলেন, আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে একজন বেনামাজের ঈমান বসে যায় না, বরং একজন বেনামাজের ঈমান ভেসে যায়। বেনামাজের ঈমান বসে যায় না ভেসে যায়? প্রশ্ন হলো ভাসে কেমনে? সাধারণত চারভাবে ভাসে। ঈমান ভেসে চলে যায় মানে ঈমান নষ্ট হয়ে যায়। একজন বেনামাজির ঈমান সাধারণত কয়ভাবে? চারভাবে।
আমি আবারও কথা বোঝার জন্য আপনাদেরকে জিজ্ঞেস করি, বেনামাজের ঈমান বসে যায় না ভেসে যায়? ভেসে যায়। ভেসে যায় কয় ভাবে? চার ভাবে। বহুল প্রচলিত রাস্তা হলো চারটা। এক নম্বর রাস্তা হলো বেনামাজের ঈমান ভেসে যাওয়ার এক নম্বর রাস্তার নাম হলো মাজার। বলেন না ঠিক কিনা? বেনামাজের ঈমান ভেসে যাওয়ার এক নম্বর রাস্তার নাম কি? মাজার। অধিকাংশ মাজারের মধ্যে শুয়ে আছেন আসলে আল্লাহর ওলিরাই। যেমন এই মাজারও যিনি শুয়ে আছেন শাহ আলী বাগদাদি রহিমাহুল্লাহ, তিনিও একজন আল্লাহর বড় মাপের ওলি ছিলেন। চিশতিয়া কাদেরিয়া তরিকার একজন বড় মাপের আল্লাহর ওলি ছিলেন এবং এই অঞ্চলে সর্বপ্রথম ফরিদপুরে এসে তিনি ইসলাম প্রচার করেছিলেন। ফরিদপুর থেকে তারপরে ঢাকার, তখন তো এই মিরপুর ঢাকার ভিতরে ছিল না, ঢাকার কাছে ছিল। ঢাকার অদূরে রাজধানীর কাছাকাছি তিনি এসেছেন এবং এই অঞ্চলে তিনি ইসলাম প্রচার করেছেন। এবং এই জায়গাতে অথবা এখানের আশেপাশে কোথাও এমনও হতে পারে এই মসজিদটাই অনাবাদী মসজিদ ছিল, তিনি এই মসজিদে এসে আবাদ করেছেন। বহু মানুষ তার ওয়াজ নসিহতের মাধ্যমে হেদায়েতের আলো পেয়েছেন। একজন সাহেবে কাশফ, অন্তর চক্ষু খোলা ছিল, এমন একজন বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। অনুরূপভাবে বাংলাদেশের প্রসিদ্ধ মাজার শাহজালালের মাজার, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যদি এই অঞ্চলে না আসতেন, হয়তো আমরা ইসলাম আর ইমানের নূর পেতাম না। তার উসিলায় আমরা ইসলাম পেয়েছি, তার উসিলায় আমরা ইমান পেয়েছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেটা হলো এই এই মাজারগুলোকে কেন্দ্র করে আল্লাহর ওলিদের শিক্ষা গ্রহণ করে না, বরং আল্লাহর ওলিদেরকে মাবুদ বানিয়ে সেজদার উপযুক্ত বানিয়ে তাদেরকে সেজদা করে বসে। বলেন তো, আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা দিলে তার ইমান থাকে না চলে যায়? আপনি নিজেকে মুসলমান বললেন, কিন্তু আল্লাহ বললেন তুই মুসলমান না। তাহলে বলেন তো, এই মুসলমান বললে কোনো ফায়দা আছে? বিষয়টাকে একটা সুন্দর দৃষ্টান্তের মাধ্যমে বুঝাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মিনহুম মাইয়ুলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু কাফিরা। তো কিছু মুসলমান এমন, এরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করবে, মুসলিম হিসাবে পরিচয় লাভ করবে, কিন্তু মারা যাবে সে বেঈমান হয়ে, আল্লাহর দফতরে সে বেঈমান। ধরেন একজন মানুষকে গোটা দুনিয়ার সকল মানুষ মুসলমান মনে করলো, কিন্তু আল্লাহর দফতরে সে বেঈমান, তাহলে বলেন তো কি ফায়দা? শাইখুল ইসলাম মুফতি তাকি উসমানী দামত বরকাতুহুম একটা চমৎকার দৃষ্টান্ত দেন। তিনি বলেন, একটা মেয়ের বিয়ে হয়েছে, ওই মেয়েটাকে তার স্বামীর উদ্দেশ্যে স্বামীর জন্য সাজানো হচ্ছে বাসর ঘরের জন্য। মেয়েটা অনেক সুন্দরী, তো মেয়েটা চিন্তিত। বান্ধবীরা বলল, তুমি এত চিন্তিত কেন, তোমাকে তো অনেক সুন্দরী লাগে। মেয়েটা উত্তর দিচ্ছে যে তোমাদের কাছে সুন্দরী লাগলে কি হবে, যার জন্য আমাকে সাজানো হচ্ছে তার কাছে যদি সুন্দরী না লাগে। না কালি কো দেখ না গোরি কো দেখ, মিয়া জিসকো চাহে সোহাগন ওহি হ্যায়। গোটা দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে মুসলমান মনে করলো, আর আপনিও মুসলমান মনে করলেন, আর মাজারও সেজদা দিলেন। আপনিও মুসলমান মনে করলেন, আর বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের জন্য মান্যত করলেন, মোমবাতিও জ্বালালেন। গোটা দুনিয়ার সমস্ত মানুষের চোখে আপনি আপনার চোখে মুসলমান থাকতে পারেন, কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহর চোখে আপনি মুসলমান নন। এজন্য আল্লাহর চোখে মুসলমান হওয়াটা হলো মূল বিষয়। আল্লাহ তাআলা শিরিককে কোনোভাবেই পছন্দ করেন না। একটা ছোট্ট ঘটনা মনে পড়ল। ইরাকের একজন প্রখ্যাত বুজুর্গ ছিলেন হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে একবার এক মহিলা একটা ফতুয়ার জন্য এসেছে, মাসালা জানার জন্য। মহিলা এসে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বলল, হুজুর, পর্দা ফরজ, অন্যথায় আমি নেকাব খুলে দেখাতাম যে আমি কত সুন্দরী। আমার কথা আপনি বিশ্বাস করেন, গোটা ইরাকের মধ্যে আমার ধারণা মতে আমার চাইতে সুন্দরী মহিলা আর কেউ নাই। এখন সমস্যা হলো এই, আমার মতো সুন্দরী আর সুস্থ বউ থাকতে আমার স্বামী আরেক বিয়ে করতে চায়। আপনি একটা ফতুয়া দিয়ে দেন, যার ঘরে এত সুন্দরী মহিলা আছে, যার ঘরে এত সুস্থ সুন্দরী মহিলা আছে, ওই ঘরের স্বামী আরেক বিয়ে করতে পারবে না। আপনি এরকম একটা ফতুয়া দিয়ে দেন।
তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া তো দিয়েছেন কোরআন হাদিস মতোই, মহিলার কথা তো আর ফতোয়া দেন নাই। কিন্তু মহিলার এই প্রশ্নটা শুনে তিনি বেহুশ হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। যখন হুঁশ ফিরে আসলো তখন তার মুরিদরা তাকে জিজ্ঞেস করলো, হযরত ব্যাপার কি, আপনি এরকম বেহুশ হয়ে গেলেন কেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহর উত্তর দিলেন, একটা মহিলা তার যেই সৌন্দর্যটা তার কাছে আছে সেই সৌন্দর্যটা হলো ক্ষণস্থায়ী, এই সৌন্দর্যটা তার চিরস্থায়ী সৌন্দর্য নয়। বুড়ি হয়ে গেলে, দাঁত পড়ে গেলে চোয়াল ভিতরে ঢুকে যাবে, চামড়া বটে যাবে, এক পা এখানে ফেলবে আরেক পা আরেক জায়গাতে পড়বে, পেশাব ধরে রাখতে পারবে না, পায়খানা ধরে রাখতে পারবে না, নাকের ভিতরে ময়লা, কানের ভিতরে ময়লা, পেটের ভিতরে ময়লা। এক মাস গোসল না করলে তার কাছেও কেউ ঘেসবে না, এক মাস দাঁত না মাজলে তার কাছেও কেউ বসবে না। এমন মহিলা তার সৌন্দর্য, তার এই সাময়িক সৌন্দর্য নিয়ে তার এত নাজ, তার এত অহংকার। যেই আল্লাহ সমস্ত সৌন্দর্যের মালিক, যে আল্লাহ সমস্ত সৌন্দর্যকে সৃষ্টি করেছেন, না জানি সে আল্লাহর কত অহংকার। এমন মহিলা তার স্বামীর ভাগ দিতে রাজি নাই। তো যে আল্লাহ সমস্ত সৌন্দর্যের মালিক, তিনি তার ইবাদতের ভাগ কেমনে দিবেন? যে আল্লাহ সমস্ত সৌন্দর্যের মালিক, তিনি তার সেজদার ভাগ কেমনে দিবেন? এজন্য সিজদা একমাত্র আল্লাহকেই করতে হয়, আর কাউকে করা যায় না। আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যে নামেই তুমি সেজদা করবে না কেন, দুনিয়া দুনিয়ার সকলের চোখে তুমি মুসলমান থাকতে পারো, আল্লাহর চোখে তুমি মুসলমান নও। তাহলে সিজদার উপযুক্ত একমাত্র কে? কারণ লা জিদ্দা লাহু, আল্লাহর সমান কেউ, ওয়ালা নিদ্দা লাহু, আল্লাহর সমকক্ষ কেউ নাই, ওয়ালা মিসলা লাহু, আল্লাহর দৃষ্টান্ত নাই, ওয়ালা মিসাল লাহু, ওয়ালা আসলা লাহু, ওয়ালা নাকলা লাহু, আল্লাহই আল্লাহ, তার কোনো মূল নাই, তার কোনো ফটোকপি নাই, ওয়ালা নাসলা লাহু, তার কোনো জেনারেশন নাই, ওয়ালা ওয়ালাদা লাহু, তার কোনো সন্তানের দরকার হয় না, ওয়ালা ওয়ালিদা লাহু, তার কোনো বাবার দরকার হয় না। গোটা বিশ্বকে চালাইতে গিয়ে ওয়ালা মুশির লাহু, তার কোনো পরামর্শকারীর দরকার হয় না, ওয়ালা নাসির লাহু, তার কোনো সাহায্যকারীর দরকার হয় না, ওয়ালা ওয়াজির লাহু, তার কোনো মন্ত্রীর দরকার হয় না। সুতরাং লা শারীকা লাহু, তার কোনো শরীকেরও দরকার হয় না। ওয়া হুয়া আহাক্কু আন ইউসজাদ, সিজদা একমাত্র তাকেই দিতে হবে, কোনো বাবাকে নয়, কোনো মাজারকে নয়, সিজদা একমাত্র তাকেই দিতে হবে। ওয়া হুয়া আহাক্কু আন ইউবাদ, ইবাদত একমাত্র তার জন্যই করতে হবে, কোনো দরগার জন্য নয়, কোনো দুর্গার জন্য নয়।
সুতরাং আল্লাহর সাথে কোনো সেজদা দিয়ে কাউকে শরীক করা যাবে? আমি যেটা বলতে চাচ্ছি, বেনামাজির ঈমান ভেসে যায় কয়ভাবে? তার মধ্যে একটা হলো মাজারকে কেন্দ্র করে। বেনামাজি দেখবেন যার সম্পর্ক মসজিদের সাথে থাকে তার সম্পর্ক মাজারের সাথে থাকে না, আর যার সম্পর্ক মাজারের সাথে থাকে তার সম্পর্ক মসজিদের সাথে থাকে না। এই যে মাজারে যেই লোকগুলো আসে, এই লোকগুলো কেন আসে জানেন? বিপদে পড়ে আসে অধিকাংশই। সন্তান নাই, এখন সন্তান দরকার, এজন্য বাবার মাজারে এসে মান্নত করে, বাবাকে সেজদা দেয়, বাবার কবরকে সেজদা দেয়। বিপদে পড়ছে, বিপদ থেকে উদ্ধার হওয়া দরকার, এজন্য এখানে চলে আসে। অথচ আল্লাহ বিপদ দেন কেন? আল্লাহ বিপদ দেন আল্লাহকে ডাকার জন্য। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তখন তাকে কিছু বিপদ দেন। বিপদে পড়ে সে যখন আল্লাহ বলে ডাক দিয়ে উঠে, আল্লাহ বলেন, বান্দা আমি তোকে এজন্যই বিপদ দিয়েছিলাম। তাহলে বিপদ আল্লাহ দেন আল্লাহকে ডাকার জন্য। এজন্যই ওলামায়ে কেরাম লিখেছেন, বিপদ দুই ধরনের, যত মুসিবত আছে সব মুসিবত দুই ধরনের। এক ধরনের মুসিবত আল্লাহর পক্ষ থেকে রহমত, আর আরেক ধরনের মুসিবত আল্লাহর পক্ষ থেকে গজব। প্রশ্ন হলো, দেখতে তো একরকম, কোনটা রহমত বুঝবো আর কোনটা গজব বুঝবো? রহমত কোনটা আর গজব কোনটা বুঝবো কেমনে? বিপদে পড়ার পর যদি আপনার গুনাহ বেড়ে যায়, বিপদে পড়েছেন, এখন বিপদ থেকে উদ্ধার জন্য বাবার দরবারে মান্নত করে বসছেন, তাহলে গুনাহ কমলো না বাড়লো? আপনি বিপদে পড়েছেন, সেটা কোনো গুনাহ ছিল না, কিন্তু পেশাব করার জন্য তাবিজ নিয়ে এখন পায়খানাই করে দিচ্ছেন। বিপদে পড়ছেন, সেটা কোনো গুনাহ ছিল না, কিন্তু মাজারে যে মান্নত করলেন এটা কেবল গুনাই হয় নাই, বরং আল্লাহর দফতর থেকে, ইসলাম থেকে আপনি খারিজ হয়ে গেছেন, আপনি মুসলমান থেকে খারিজ হয়ে গেছেন। তাহলে বিপদে পড়ার পর যদি গুনাহ বেড়ে যায়, তাহলে ওই বিপদ রহমত নয়, ওই বিপদ আল্লাহর পক্ষ থেকে গজব। দেখবেন সামনে নির্বাচন শুরু হবে না? নির্বাচনের সময় আমাদের দেশের অনেক নেতা নেত্রী বাবা শাহজালালের মাজার থেকে নির্বাচন শুরু করে। যেই নেতা যেই নেত্রী বাবা শাহজালালের মাজার থেকে নির্বাচন শুরু করবে, আর বাবা শাহজালালকে নির্বাচনে পাশ করার ক্ষমতাবান মনে করবে, ওই নেতা নেত্রী দুনিয়ার সকলের চোখে মুসলমান হলেও আল্লাহর চোখে মুসলমান নয়।
বাবা শাহজালাল কি নির্বাচনে পাশ করাইতে পারবে? তো বিপদে পড়ার পর যদি আপনার গুনাহ বেড়ে যায়, অপরাধ বেড়ে যায়, তাহলে ওই বিপদ রহমত নয়, ওই বিপদ গজব। সন্তান হয় না, মাজারে মান্নত করলেন, তাহলে এই সন্তান না হওয়াটা আপনার জন্য গজব। ব্যবসা বাণিজ্য ভালো চলে না, এজন্য মাজারে মান্নত করলেন, এসে লাল সুতা বাঁধলেন ওই বটগাছের নিচে, তাহলে এই লাল সুতা বাঁধাটা আপনার জন্য রহমত নয়, লাল সুতা বাঁধাটা আপনার জন্য গজব। হিন্দুরা দুর্গার দুর্গার ওখানে গিয়ে মন্দিরে গিয়ে লাল সুতা বাঁধে, আর আপনি দরগাতে এসে লাল সুতা বাঁধলেন। ও দুর্গা পূজারীরা যেমন মুসলমান নয়, ঠিক তেমনি ভাবে দরগা পূজারীরাও মুসলমান নয়। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। পক্ষান্তরে বিপদে পড়ার পর যদি আপনার গুনাহ না বেড়ে আমল বেড়ে যায়, যেমন আগে নামাজ ঠিক মতো পড়তেন না, এখন বিপদে পড়ছেন নামাজ শুরু করে দিয়েছেন। আগে আপনি দান সৎকার খুব বেশি করতেন না, বিপদে পড়েছেন, গরিব মিসকিন তাদেরকে দান সৎকার করেছেন। বিপদে পড়েছেন, আল্লাহর কাছে তওবা শুরু করেছেন, ওলামা একরামের কাছ থেকে শুনেছেন তওবা করলে বিপদ দূর হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তওবা ইস্তিগফার করলে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাহলে তোমাদের জন্য শাস্তি দানকারী আল্লাহ না, বরং আমি আল্লাহ তোমাদের জন্য তখন রহমত বর্ষণকারী আল্লাহ। তাহলে তওবা ইস্তিগফার করলে বিপদ চলে যায়, আল্লাহ শাস্তি দূর করে দেন। এই ওয়াজগুলো শুনে বিপদে পড়ার পর তওবা ইস্তিগফার শুরু করেছে, তাহলে ওই বিপদ তার জন্য গজব নয়, ওই বিপদ তার জন্য রহমত।